দুপুর থেকে হালকা হাওয়া শহর শিলিগুড়িতে। তবে হাওয়ার গতি এতটাও নয় যে লণ্ডভণ্ড হয়ে যাবে সব। সামান্য হাওয়াতেই শিলিগুড়ির সবচেয়ে ব্যস্ততম রাস্তা হিলকাট রোড ও বর্ধমান রোডের হাসমি চকের পাশে একটি গাছ ভেঙে পড়ে হুড়মুড়িয়ে। গাছটি ভেঙে পড়ে একটি গাড়ির ওপর। আকস্মিক এই ঘটনা ঘটায় হতচকিত হয়ে পড়েন গাড়ির চালক। কোনো রকমে গাড়ি থেকে বেরিয়ে আসেন তিনি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকল ও শিলিগুড়ি পুর নিগমের কর্মীরা। যানজট এড়াতে ট্রাফিক পুলিশ ঘুরিয়ে দেয় যানবাহন। পাশাপাশি গাছের ডাল সরাতেও দেখা যায় পুরকর্মী ও দমকল বাহিনীর কর্মীদের। এই বিষয়ে প্রাণে বেঁচে যাওয়া গাড়ির চালক জানান,
ट्रक जा रहा था तो अचानक से ट्रैफिक जाम था, बड़ी जोर से साउंड हुआ। मैं इसको समझ भी नहीं पाया, इतना जोर से मैंने साउंड किया। मैंने तो बाद में देख रहा हूँ तो अब पेड़ गिर गया। अब पेड़ गिरने के बाद तो मैं निकल भी नहीं पा रहा हूँ, दोनों दरवाज़ा मेरा लॉक हो गया। उसके बाद यहाँ का हमारे पुलिस सर लोग थे जिसने हेल्प किया, थोड़ा बहुत डाल उल तोड़ ताड़ के मुझे किसी तरह से निकाला।
तो गाड़ी में डैमेज हुआ है?
गाड़ी में तो देख ही रहे हैं, बड़ी कुछ ज़्यादा तो डैमेज तो नहीं लग रहा, पर हुआ है।
आप भी हताहत हुए क्या?
ना, मैं कुछ नहीं हुआ।
आप कहाँ से आ रहे थे?
मैं सेवक मोड़ से आ रहा हूँ।
आपका नाम?
मेरा नाम विकास बेग है।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
AR ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।